আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, আর তাকে কেন্দ্র করে গোটা দেশ জুড়েই এই বিষয়টাকে একটা মহোৎসব হিসাবে পালন করা হচ্ছে। গোটা দেশের মানুষ কিছু না কিছু অবদান করতে চাইছেন এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে। রাজ্যের আগরতলা পূর্ব চানমারির শিল্পী বিজয় দেবনাথ অযোধ্যার রাম মন্দিরের আদলে রাম মন্দির এবং প্রভু শ্রীরামের রথ গড়ে তুললেন নিজের হাতেই এবং তার কারুশিল্প তুলে ধরলেন সকলের সামনে। সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে তিনি জানিয়েছেন, এটা ওনার তরফ থেকে অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার জন্য একটা নিবেদন মাত্র। Bureau report, social Bangla.
হ্যাঁ, আপনি যে কলাজ আর্টটা বানিয়েছেন, এটা বানাতে আপনার কী কী লেগেছে এবং কতদিন আপনার সময় লেগেছে, কী কী এটার ভিতরে ইউজ করেছেন?
এটা বানাতে প্রায় আমার একদিন সময় লেগেছে। এটা বানাতে আমার একদিন সময় লেগেছে। এটার মধ্যে ইউজ হয়েছে থার্মোকল, ব্যাম্বু, কাগজ অ্যান্ড ফেভিকল। এটা দিয়ে মানে আমি ওটাকে প্রথম কাগজে ড্রয়িং করেছি, তারপর এটাকে কাটিং করে এটার মধ্যে পেস্ট করে দিয়েছি। এটা মানে একটা কোলাজ আর্টের মতো হয়।
এই কলাজ আর্টটা বানাতে আপনার কতদিন সময় লেগেছে?
এটা বানাতে আমার একদিন সময় লেগেছে।
কী কী জিনিস এটার মধ্যে ব্যবহার করেছেন?
এটার মধ্যে ইউজ হয়েছে কাগজ, থার্মোকল, তারপর ব্যাম্বো আর ফেভিকল।
এই যে কলাজ আর্টটা আপনি বানিয়েছেন, এ এটার ধারণা আপনার মাথার মধ্যে কীভাবে আসলো?
এটার ধারণা অ্যাকচুয়ালি আমি যখন মানে কাগজ দিয়ে কিছু আঁকছিলাম তখনই আসলো যে আমি কাগজ দিয়ে আঁকাটা তো মানে সবাই আঁকে, তো আমি ভাবলাম না কেন এটাকে কাটিং করে একটা অন্যরকমভাবে বানাই, যাতে মানে এটাকে আমি রাখলে তারপর এটার পেছনে যদি আমি কিছু একটা কাপড় রাখি বা একটা রাখি তাহলে এটা একটু অন্যরকমভাবে ফিল দেবে। তো এটা আর কি, তো আমি এটাকে অন্যরকমভাবে বানানোর চেষ্টা করলাম।
সামনে তো অযোধ্যা মন্দির উদ্বোধন হবে, তো এটার বিষয় নিয়ে কি আপনি এটা বানানো?
হ্যাঁ, আমাদের হিন্দু ধর্মের এটা অনেক বড় একটি উৎসব, তো এইটা আর কি। তো হিন্দু ধর্মের বড় একটি উৎসব উপলক্ষে আমি রাম মন্দিরটা বানিয়েছি, তারপর এখানে মাটির থালার মধ্যে অনেকগুলি রামের দৃশ্য ড্রয়িং করেছি, তারপর এখানে রথ বানিয়েছি ম্যাচস্টিক্স দিয়ে সেরে, তারপর এটা বানিয়েছি। এটা আমার তরফ থেকে, আমি তো আর রাম মন্দিরে যেতে পারবো না, আমি এত অর্থ নেই আমার কাছে, তো এটাই আর কি, আমি তাই আমি বানালাম আর কি সবার মতো সবাই
রাম মন্দিরের নামে আপনি এটা উৎসর্গ করলেন না?
উৎসর্গ।
তো আর কি কি আপনি ম্যাচস্টিক দিয়ে আপনি কী এঁকেছেন রাম মন্দির?
রাম মন্দিরের জন্য আমি বানিয়েছি রাম মন্দির বানিয়েছি। এটাতে বা এটাকে বানাতে আমার প্রায় এক হাজার একশোটি ম্যাচস্টিক্স ইউজ হয়েছে। আর এটা বানিয়েছি, এটা হলো রাম মন্দিরের রথ, এটা রামের রথ, এটা বানালাম। এটা বানাতে আমার ম্যাচস্টিক্স আর আইসক্রিম স্টিক্স দুটোটাই ইউজ হয়েছে।
কতদিন সময় লেগেছে আপনার?
এটা বানাতে আমার প্রায় তিন দিন সময় লেগেছে, আর এই রথটা বানাতে আমার প্রায় পাঁচ দিন সময় লেগেছে। এটা সবটা matchsticks and ice cream stick দিয়ে তৈরি। এখানে দেখতে পারেন আপনারা।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম বিজয় দেবনাথ, পূর্ব চানমারি, আগরতলা।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी अ, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
Shakun gold বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।